ছয় আগস্ট দু হাজার ছয় শ্রীলঙ্কার বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচ দিয়ে অভিষেক ঘটে বাংলার ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের, যিনি বিশ্বমঞ্চে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন বারংবার। একসময় যে দেশকে কেউ সমীহ করত না, তিনি বাধ্য করিয়েছেন সেই দেশকে সমীহ করতে। লাল সবুজের চুনোপুঁটির এই দেশকে যেখানে রাশিয়ার মানচিত্রের সামনে দেখাই যায় না, সেই দেশে থেকেও যে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হওয়া যায়, তিনি তা দেখিয়েছেন। বলছিলাম সাকিব আল হাসানের কথা। দীর্ঘ পনেরো বছর ক্রিকেটের কোনো না কোনো ফরম্যাটে নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিলেন। সাকিবই একমাত্র ক্রিকেটার যে তিন ফরম্যাটেই একই সময়ে নাম্বার ওয়ান অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেছেন। ব্যাট হাতে চোদ্দ হাজার প্লাস রান, বল হাতে সাতশো প্লাস উইকেট নিয়েছেন ওই একজনই, হ্যাঁ, তিনি সাকিব আল হাসান। বেশ ভালোই নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন সাকিব, যাচ্ছিলেন প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে। I P L, B P L, C P L, Big Bash, P S L, এমন কোনো স্বনামধন্য লিগ ছিল না যেখানে সাকিবের রাজত্ব চলেনি। খেলার মাঠে সব সময় অন্যায়ের প্রতিবাদ করা, লাল সবুজের দিকে আঙুল তুললে তার চোখে চোখ রেখে কথা বলা সাকিবের জীবনে কাল হয়ে আসে রাজনীতি। ফ্যাসিস্ট হাসিনার দলে যোগ দেওয়াটাই তার লাইফে কাল হয়ে আসে। আগস্ট বিপ্লবের পর থেকে আর আসতে পারেননি দেশে, এক প্রকার বাধ্য হয়েই নিতে হয় টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর। বোলিংয়ে নিষেধাজ্ঞার কারণে ওডিআইতেও আর ফেরা হয়নি। দেশে আসতে না পারায় খেলা হয়নি বিপিএল। এখন আর স্টেডিয়ামে সাকিবের প্ল্যাকার্ড নিয়ে ঢোকা যায় না, তার নাম বুকে লিখে নিয়ে গেলে তাকেও বের করে দেওয়া হয়। স্টেডিয়ামও আর কেঁপে ওঠে না সাকিব সাকিব ধ্বনিতে। তবুও আমি, আমরা যারা ক্রিকেটটাকে ভালোবাসতাম, ভালোবাসি, তাদের কাছেই সাকিব মানে ভালোবাসার নাম। সাকিবের খেলা দেখেই বড় হয়েছে একটা গোটা প্রজন্ম। সবশেষে, আপনি হয়তো মাঠে আর কোনোদিন লাল সবুজের জার্সি গায়ে খেলবেন না, হয়তো বন্ধুদের সাথে আপনাকে নিয়ে আর ঝগড়াও করা হবে না। তবে ভালো থাকবেন শৈশবের হিরো, ভালো থাকবেন বাংলার ক্রিকেটের সূর্যোদয়, the greatest সাকিব আল হাসান।